একজন স্ত্রীর প্রতি তার স্বামীর 10টি কর্তব্য কি কি জানেন? 1 নম্বর, বিবাহিত স্ত্রীর ভরণ পোষণের দায়িত্ব নেওয়া। 2 নম্বর, স্ত্রীর কথার মর্যাদা দেওয়া। 3 নম্বর হচ্ছে স্ত্রীকে নিয়ে ঘুরতে যাওয়া বা সময় কাটানো। 4 নম্বর, স্ত্রীর পিতামাতাকে সমান মর্যাদা দেওয়া। 5 নম্বর, শারীরিক চাহিদা পূরণ করা। 6 নম্বর, স্ত্রীর কৃতজ্ঞতা ও তার সময় সময় প্রশংসা করা। 7 নম্বর, স্ত্রীর সাথে হাসি মুখে সুন্দরভাবে কথা বলা। 8 নম্বর, স্ত্রীর গোপন কিছু কখনোই অন্যের সামনে তুলে ধরা। তার উচিত তার পাস্ট লাইফকে সম্মান দেওয়া। 9 নম্বর, ধর্মীয় বিধি বা পুজো আচরা সম্বন্ধে তাকে সবটা বুঝিয়ে দেওয়া বা তাকে পালন করতে সাহায্য করা। আর 10 নম্বর, স্ত্রীকে আঘাত না দিয়ে, তাকে মারধর না করে, তার যদি এতটুকু ভুল হয় তাহলে সেটাকে বুঝিয়ে বলা। তো এই 10টি যে জিনিসগুলো বললাম, এই 10টা গুণ যদি কোনো স্বামীর মধ্যে থাকে না, তাহলে সে সমস্ত স্ত্রীকে কখনোই ডিভোর্সের পথে হাঁটতে হবে না এবং সে জোর গলায় বলবে যে তার স্বামী তার সবথেকে ভালো বন্ধু।